চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ, এটার যে প্যাটার্নটা আছে, একটি ত্রিভুজের ভূমি চার সেন্টিমিটার, ভূমির সংলগ্ন সূক্ষ্মকোণ ফোর্টি ফাইভ সেন্টিমিটার। তাহলে একটি ত্রিভুজের ভূমি আসবে আসবে এই আসবে, তো ধৈর্য ধরো আসবে। একটি ত্রিভুজের ভূমি চার সেন্টিমিটার, ভূমির সংলগ্ন সূক্ষ্মকোণ ফোর্টি ফাইভ সেন্টিমিটার এবং অপর বাহু দুটির সমষ্টি, এটা কিন্তু খুব সেন্সিটিভ, আবারও বলি, ত্রিভুজের ভূমি চার সেন্টিমিটার, ভূমির সংলগ্ন ভূমি মানে ভূমির যে রেখাটা, রেখাংশটা সে চার সেন্টিমিটার, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ ফোর্টি ফাইভ সেন্টিমিটার এবং অপর বাহু দুটি, অপর যে দুটা বাহু আছে ওই দুটা বাহুর সমষ্টি সেভেন সেন্টিমিটার, মানে ভূমি সংলগ্ন কোণ ফোর্টি ফাইভ। বুঝলাম একটি ত্রিভুজ, কিন্তু একটা বাহু মানে একটি ত্রিভুজের ভূমি, শুধু ভূমি কত আছে বলো?
চার সেন্টিমিটার।
এখন তোমার অতিভুজ আর লম্ব আছে না, বা আর একটা অতিভুজ এমন হতে পারে সমবাহু ত্রিভুজ হলে দুইটা বাহু আমাদের অতিভুজের মতো হয়, তাই না?
হুম।
তো যাই হোক, আসলে দুইটা বাহুর মধ্যে একটা ভূমি দেওয়া আছে আর অপর দুইটা বাহু দেওয়া নাই, সেটা ভিন্ন হইতে পারে। আর যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, অবশ্যই সেটা ছোট ছোট হবে। তো যাই হোক, অপর বাহু দুটির সমষ্টি সেভেন সেন্টিমিটার, অপর দুইটা যে বাহু আছে তাদের দুজনের যোগফল কত বলো?
সেভেন।
মাথায় ঢুকাও প্লিজ, এটা মাথায় ঢুকাও, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা। একটার মান দেওয়া আছে বাহু ফোর, আর বাকি দুইটার মান দেওয়া আছে কিন্তু এভারেজ কার কোনটা বলা নাই। যেমন পিতা আর মাতার বা পিতা পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, বলো তো পিতার কত বছর? সম্ভব যদি মাতার অপশন দেওয়া না থাকে, এই যেটা মাতা, এই মাতার অপশন দেওয়া আছে, আর পিতা আর পুত্রের বয়সের সমষ্টি সাত বছর মনে করো এখানে, তার মানে মাতার অপশন দিয়ে এখন তুমি পিতা পুত্রেরটা বের করতে পারবা, একটু মাথায় ঢুকায়ও। পেন্সিল কম্পাসের সাহায্য ব্যবহার করে সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করো। এটা খুব সহজে শিখেছিলাম, আমি দ্রুত শিখাই দিব। সরো, পেন্সিল কম্পাসে সেভেন্টি ফাইভ দে, তোর দিয়ে কাজ হবো না, রাখলাম বই। সেভেন্টি ফাইভ না রে,
হুম।
আমরা যে কোনো একটা ধরে রাখবেন, আমরা যে কোনো একটা রশ্মি নিব, ঠিক যে কোনো একটা চাপও নিব, যে কোনো একটা চাপও নিব। খেয়াল করো, সেই চাপ সিক্সটি ডিগ্রি, এই ওরে জায়গা হলো না শেষ মুহূর্তে, আবার করি। আমরা যে কোনো একটা রেখাংশ নিব বা রশ্মি নিব, ছোট করে দিই, একটা যে কোনো চাপ নিব, জাস্ট আমাদের নব্বই ডিগ্রি অঙ্কনের টার্গেট, খেয়াল রাখো, নব্বই ডিগ্রি করে ফেললাম।
নব্বই করা শেষ। ভাবো এটা সিক্সটি ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি, তাহলে এটা সিক্সটি ডিগ্রি মানে ষাট ডিগ্রি। এই ষাটের অর্ধেক মাঝ বরাবর টান দিছি, তাহলে এবার এই পাশে তিরিশ, এই পাশে কত? ত্রিশ, তিরিশ তিরিশ, তাই না? তাহলে ষাট আর তিরিশ মধ্যে নব্বই, তাহলে নব্বই টোটাল আমাদের কি নব্বই ডিগ্রি হয়ে গেল। এখন ভাবো এটা যদি সিক্সটি ডিগ্রি হয়, এটা কি তিরিশ না? তিরিশ অর্ধেক করলে কত হবে? পনেরো হবে না? তাহলে এর অর্ধেক করে ফেলো, এই তিরিশের অর্ধেকটা করে ফেলো জাস্ট। আরে বাবা, তুমি জাস্ট তিরিশের অর্ধেক করে ফেললা, কেমন? তিরিশের অর্ধেক যদি করে ফেলো কত হবে? পনেরো না? পনেরো ডিগ্রি। তাহলে এটা সিক্সটি ডিগ্রি আর এটা হলো পনেরো ডিগ্রি, তাহলে সিক্সটি আর ফিফটিন কত হয়? সেভেন্টি, সরি সেভেন্টি ফাইভ হয়। তাহলে কত হয়ে গেল এটা? সেভেন্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ ষাট ডিগ্রি আর পনেরো ডিগ্রি পঁচাত্তর ডিগ্রি। কথাটা কি ক্লিয়ার? That's final. এইবার যে কথা বলবো সেটা হচ্ছে খ নম্বর, ত্রিভুজটা অঙ্কন করে দেখাও। ওই ত্রিভুজটা অঙ্কন করে দেখাইতে বলছে তোমাকে খ নম্বর। এই যে উদ্দীপকের যে কাহিনীটা বলছে যে একটা ভূমি আছে, ভূমির সংলগ্ন সূক্ষ্ম কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি আছে এবং অপর দুইটা বাহু, তার মানে মাতা মাতা হলো চার সেন্টিমিটার, পিতার পুত্র হলো সেভেন সেন্টিমিটার। তাহলে এখন পিতার পুত্র যে সেভেন সেন্টিমিটার, তুমি সেটাকে জানো পিতা কত পুত্র কত না, তা কৌশল অবলম্বন করতে হবে। ওকে ফাইন, আমরা এখন দেখবো যে খ নম্বরে এ এ আমরা সেভেন সেন্টিমিটার ধরলাম, এখানে পিতার পুত্র আছে কিন্তু ভাইব, আর বি এটা মাতা ফোর সেন্টিমিটার, আমি কথার কথা বলতেছি। আর আমাদের কোণ ছিল ফোরটি ফাইভ সেন্টিমিটার, forty five degree, forty five degree আমরা কোনটা অঙ্কন করে নিলাম। আশা করি এটা পারবা। পঁয়তাল্লিশ ডিগ্রি কীভাবে অঙ্কন করতে হয় আমার আগের একটা ভিডিও আছে, সেটা দেখে নিও, সবগুলো দেওয়া আছে, ঠিক আছে। ওকে ফাইন, এখন আমাদের এখন আমাদের যেটা কাজ মনে হয় এরপরের ভিডিওটা নাই, খেয়াল করো। তাহলে তুমি যে কোনো একটা রশ্মি নিবা, সেই রশ্মিটার নাম হবে বিই। এই বিই হচ্ছে একটা তোমার রশ্মি। বিই থেকে বি এর সমান করে বি এর সমান করে বিসি কাটবা। আবারও বলি, তুমি যে কোনো একটা রশ্মি বিই নিবা, আনুমানিক যত বড় নিতে পারো, তবে একটা সমতা বজায় রাখবা। সেখান থেকে এই বি এর সমান করে মানে মাথার সমান করে যে চার সেন্টিমিটার বিসি কেটে নিবা। এখন সে বিসি অংশের এই বি বিন্দুতে আমি যা যা বলতেছি এভাবে লিখতে হবে। এই বিসি অংশের এই বি বিন্দুতে এক্স কোণের সমান করে তোমার একটা কোণ অঙ্কন করতে হবে। তাহলে সেটা কি আমরা জানি ভালোভাবেই। প্রথমে কাজ হচ্ছে আমরা জাস্ট কি নিব, দূরত্বটা নিব, সোজা হন, এই দূরত্বটা নিব, তারপর ব্যাসার্ধ নিব। ওকে, ব্যাসার্ধ নেওয়া শেষ, তুমি তোমার মন মতো টেনে দাও।
খুব সাবধানে সূক্ষ্মভাবে তোমাকে ইউজ করতে হবে এখানে পেন্সিল। ওকে, আমি নিয়ে নিলাম। সেটা কি নিলাম তাহলে, যে বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে আমি বিএফ রশ্মি অঙ্কন করি। এটা রশ্মি কিন্তু, হ্যাঁ এটা যাচ্ছে, যেটুকু নিতে পারো তুমি। ওকে, এখন যে কাজটা হবে, তাহলে আমাদের কি হলো, একটা কোণ অঙ্কন হয়ে গেল যে বিসিএফ বা ই বিসিএফ একটা আমাদের কোণ হয়ে গেল। এখন আমি যে কাজটা করব, তো এই যে বিএফ রশ্মি, এই বিএফ রশ্মিকে আমরা জাস্ট ওই এর সমান করে, এ ছিল কত সেভেন সেন্টিমিটার, রাইট? সেই সেভেন সেন্টিমিটারটা বাপ দূরত্বই হয় না, সেভেন সেন্টিমিটার তুমি কেটে নিবা। সেভেন সেন্টিমিটার এর সমান করে, কার সমান করে, এর সমান করে তুমি জাস্ট বিডি কেটে নিবা। কি কেটে নিলা, বিডি। এখানে এ এর সমান করে কিন্তু কাটছো, বিএফ রশ্মি থেকে এ এর সমান করে বিডি অংশ তুমি কি ওই বিএফ রশ্মি থেকে এ এর সমান করে বিডি অংশ কিন্তু তুমি কেটে নিয়েছো, কেমন? এখন তোমার জাস্ট কাজ হচ্ছে এই যে ডি বিন্দু আর এই যে সি বিন্দুটাকে তুমি যোগ করে দিবা। আবারও বলি, খুব সূক্ষ্ম হতে হবে তোমাকে, খুব বিন্দুগুলা অ্যাকুরেট ভাবে নিতে হবে, কেমন? আচ্ছা, এখন খেয়াল করো, তোমাকে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই যে সি, এই যে বি, এই যে এফ কোণ। এখন আমি বলবো বি ডি সি কোণ, এটা একটা কোণ হইলো না, আমি জাস্ট কোণটা একটু তোমাকে করে দেখাই। ওকে ফাইন, আমাদের নেওয়া শেষ, কোণ নেওয়া শেষ, কেমন? একটা কোণ করে ফেললাম। সেম ভাবে এখানে যেমন তুমি বি ডি সি একটা কোণ অঙ্ক হয়েছে, এখানে তোমার এই ডি সি এ বরাবর এ একটা কোণ হতে হবে। ওকে, তোমার এখানে একটা এ কোণ হতে হবে। মানে তুমি জি রশ্মি দিবা যেটা এই বিন্দুতে ছেদ করবে বা যেটা, তাহলে ডি সি জি, জি একটা তোমার, অর্থাৎ এখানে জি রশ্মি নিবা, তারপরে তুমি হয়তো সেট বিন্দুটা আলাদাভাবে ধরতে পারবা, ওই এ বিন্দুটা আমি করে কথা বলি পরে বলি। ডি বি ডি সি এই কোণের সমান করে কপি এই কোণটা এখানে একটা কোণ তৈরি করতে হবে তোমার, যে কোণটার জন্য হবে D C D C G. তাহলে এটার দূরত্ব কত নিয়েছিলাম দেখি, জি সেম আছে মনে আছে আমার, এটা সেম ভাবে এখানে নিতে হবে। তাহলে তোমার সেম কোণটা নিতে হবে কি ডি সি, তাহলে এই কোণ এই পাশে না, কিন্তু তুমি আবার ভাবতে পারো যে এখানে কাইটা দিবা, এখানে কিন্তু না, জি, এখানে কিন্তু না, এখানে যদি কাটো তাহলে কোণ হয়ে গেল নিচে। এটা একটু সেন্সিটিভ রাখবা যে আমাকে বলছে B A D same, D A ধরো একটা এখানে একটা জি আসতে পারে, ধরো একটা জি রেখা আসবে, তাহলে তোমার বুঝতে হবে না যে আমার কোনটা এই পাশেই হবে। ওকে, এটা একটু মাথায় রাখবা কিন্তু, এই পাশে যেহেতু কোণ, এটার যেহেতু ডি এ সি বলতেছো তাহলে কিন্তু নিচে কোনটা আসবে না, উপরে কোণ চলে যাবে। তাহলে চাপটা মানে ব্যাসার্ধটা তুমি একটু নিয়ে নাও প্লিজ। ওকে, নেওয়া শেষ। জাস্ট এখন তুমি কি করবা, টেনে দিবা, এটা একটা জি হয়ে গেল, ঠিক আছে। তাহলে তোমার কিন্তু একটা ত্রিভুজ অঙ্কন হবে। এখানে বলে দিই, এই রেখাটা দেখো কোথায়, আমি একটা বলে দিতে পারি সেট করছে এ বিন্দুতে, তাহলে আমরা বলতে পারি না যে এ বি ডি, এই যে আমি লিখে লিখে দেখাচ্ছি বি ডি সি কোণ, আবার ডি সি জি কোণ, এরা দুইজনই কাকে সেট করছে? এই যে কোণটা যে আসছে, রেখা যে আসছে, এই এই রেখা, এই বিডি রেখা আর জিসি রেখা কাকে সেট করছে? এই বিন্দুতে যা সেট করছে। তাহলে যে এ বি সি একটা উদ্দিষ্ট ত্রিভুজ। এখন আমি তোমার, তুমি আমি যে প্যাটার্নটা বললাম এটা তোমার বই ডিসক্রিপ্ট দেখলেও পাবা বা অন্য তোমার ক্লাস টিচার বলে পাবা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভাই এটাই কেন আমার ত্রিভুজটা এ বি সি কেন ত্রিভুজ হইলো, এই এ ডি সি কেন ত্রিভুজটা হইলো না? তুমি আমাকে বলতে পারো যে স্যার ত্রিভুজ তো দুইটা হয়েছে, এখন একটু এটা মনোযোগ দিবা, স্যার এটা কেন ত্রিভুজ হইলো, এটা কেন ত্রিভুজ হইলো না? Because এই যে ভূমি সংলগ্ন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ থাকতে হবে, এটা কিন্তু পঁয়তাল্লিশ কোণ না। তাহলে একটা শর্ত পাইলাম, একটা শর্ত কিন্তু আমি পাইলাম। তাহলে স্যার আরেকটা শর্ত কি? এখন তোমাকে আমি স্টেপ টু স্টেপ বুঝাবো যে আসলে কেন কোথায় গেল। এটা যদি মনে রাখতে পারো চিত্র তোমার আজীবন মনে থাকবে, আর তুমি যদি এই তথ্যটা না বুঝতে পারো তাহলে মনে থাকবে না। যেমন এ সমান ছিল সেভেন ডিগ্রি, এটা কে কে ছিল? এটা পুত্র ছিল, পিতাও ছিল। আর এই যে বি কোণ ছিল ফোর সেন্টিমিটার, এটা কিছু শুধু মাতা ছিল। আমি তোমাকে কথার কথা বলছিলাম, মাতা কিন্তু তুমি পেয়েছিলে, রাইট? পাইছিলে না? হান্ড্রেড পার্সেন্ট পাইছো। তো মাতা যখন হান্ড্রেড পার্সেন্ট পাইছো, এখন তাহলে এটা শেষ। এবার আছে সমান সেভেন, সেভেন ছিল এই টোটালটা। আমি কিন্তু অর্ধেক করি নাই, আমি কিন্তু অর্ধেক করি নাই, আমি জাস্ট বলছি যে এই যে পুরা বাহুটা, ধরো একবার ভাবো তুমি যে স্যার আমি তাহলে একটা কথা বলবো আপনাকে, কি ধরেন এটা পিতা, এটা মাতা হইলে এটা পিতা, হ্যাঁ পিতা লেখো স্যার, পিতা তাহলে অবশ্যই ফাইভ, কারণ মাতা যদি ফোর হয় মাতার চেয়ে পিতা একটু বড় হতেই পারে, ধরো ফাইভ আমি দিলাম বাবাকে ফাইভ সেন্টিমিটার, পুত্র তাহলে স্যার টু সেন্টিমিটার। আনুমানিক কথা, এখানে কিন্তু কোনো মার্ক নাই, আমি তোমাকে বুঝাচ্ছি জাস্ট, তুমি একটু বুঝো। বলছো মাতা যদি ফোর সেন্টিমিটার হয় তাহলে এটুকু, এটা যদি অর্ধেক খেয়াল করো তো একটা দ্বিখণ্ডিত করছে না, এই রেখা দ্বারা কি দ্বিখণ্ডিত হয়েছে না? হ্যাঁ হয়েছে। তার মানে কাকে দ্বিখণ্ডিত করছে? এই রেখাটাকে করছে, রাইট। এই রেখাটা করছে, রাইট। আচ্ছা, এই রেখাটাকে করছে। তুমি কিন্তু ডিভাইডেড করতে পারতা না আনুমানিকভাবে, হইতো না কখনোই। তুমি ট্রাই করে দেখো, এলোমেলো হবে। তাহলে ধরো এটা ফাইভ সেন্টিমিটার, কত সেন্টিমিটার? Five centimetre. তাহলে এটা তাহলে কত হবে? Two centimetre. তাহলে পাঁচ আর দুই মিলে কত হয়? সাত, পিতা পুত্র। কিন্তু এটা তো বাদ হয়ে গেল রে ভাই, এইটুকু তো বাদ হয়ে গেল, কারণ এই যে সেট করার পর আমরা বললাম পিতা আর মাতা, তাহলে ত্রিভুজ তো বললাম এ বি এই যে সি এইটুকু। তাহলে এটা পাইলাম, এইটা পাইলাম, এইটা কত দেখাইতে পারবা? পারবা না। এখন আমি তোমাকে বলি, তাহলে এই পুত্রটা কোথা থেকে আসলো? দেখো তো এটার কোণ কি সমান, এটার কোণ কি, এই কোণ এই কোণ সমান না? ভূমি সংলগ্ন দুটি কোণ যদি সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হয়। নোট করে লিখে রাখো। নোটটা হচ্ছে ভূমি সংলগ্ন কোণ দুটি যদি সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুদ্বয় সমান হয়। অথবা সমদ্বিবাহু ত্রিভুজের শর্তটা আমি তোমাকে বলি, আগে নোটে লেখো, আমার নোট যেটা, ভূমি সংলগ্ন, নোট লেখো, নোট অন, ভূমি সংলগ্ন দুটি কোণ যদি সমান হয় তবে এই বিপরীত বাহু দুটিও পরস্পর সমান হবে। এখন আমি যেটা বলবো সেটা লিখবা, যে সমদ্বিবাহু লিখে নোট করো, সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ পরস্পর সমান হয়। সমদ্বিবাহু ত্রিভুজের, সমদ্বিবাহু মানে কি, যার দুটো বাহু সমান তাকে কি বলা হয়? সমদ্বিবাহু বলা হয়। তাহলে আমি নোট লিখছি এটা, সমদ্বিবাহু যদি মনে না থাকে এটা লিখতে পারো যে যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তাদেরকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি পরস্পর সমান হয়, কথাটা নোট করে রাখো। তাহলে আমি উল্টা কি বলছিলাম, যে কোণ দুটা সমান হলে বিপরীত বাহু দুটো পরস্পর কি হবে? সমান হবে। বা ভূমি সংযুক্ত যে দুটা কোণ থাকবে, বিপরীতটা বললে বেটার হবে, যে বিপরীত বাহু দুটি সমান হবে। তাহলে দেখো এই বাহু দুটা কি সমান হয়ে গেল না? তাহলে এটা দুই হলে এটা কি হয়ে গেল? দুই হলো না? তুমি এইভাবে কখনো পিউরিটি ভাবে কখনো করতে পারবা? কখনোই করতে পারবা না। বিশ্বাস না হলে তুমি এরকম একটা টান দিবা বাসায়, যেটা এখন তোমাকে বলবো আমি। তুমি বাসায় যে একটু রাইট সাইড দেখাই, তুমি এরকম ভাবে একটা টান দিবা, একটা ত্রিভুজ অঙ্কন করবা আমার মতো করে হুবহু। অঙ্কন করার পর বলবা যে এটা তো সাত, তাহলে স্যার আমি মিলিয়ে দিলাম আন্দাজি, আন্দাজি মিলিয়ে দিবা। দেখবে এই বাহু আর এই বাহু কোনোদিনও সমান হবে না, এই বাহু আর এই বাহু কখনোই সমান হবে না, তাহলে এলোমেলো হয়ে যাবে। তখন তুমি কো স্যার হইলি হইলো, আচ্ছা মানলাম এটা এ, এটা বি, এটা হচ্ছে এফ, এটা সরি ডি, ধরো ডি, তাহলে তুমি আন্দাজে একটা টান দিছো, রাইট? আচ্ছা, তাহলে এই দুইটা কি পরস্পর যোগ করলে কি হবে? সমান হবে না? তাহলে এটার দূরত্ব আর এটার দূরত্ব মাপবা। ধরো এটুকু সেভেন নিবা, কত নিবা? এই যেটুকু কত নিবা? সেভেন। এই ডি পর্যন্ত সেভেন নিচ্ছ, নেওয়ার পর তুমি এমনি টান দিবা। টান দেওয়ার পর তুমি এই দুইটা আর এই দুইটা যোগ করে দেখবা যে সেভেন হয় কিনা, কখনোই হবে না। আমি কি বুঝাইতে পারছি? আবারও বলি, ভূমি চার সেন্টিমিটার নিছো, সেভেনও নিছো, তারপর তুমি আন্দাজে টান দিবে যে আমি যেটা এটা সূত্র প্রয়োগ করে শিখেলাম, এটা তুমি আন্দাজে টান দিবা। দেওয়ার পর এটা টোটালটা কিন্তু সেভেন ছিল, তাহলে তোমার এইটুকু আর এইটুকু সমান হওয়ার কথা, মানে সমষ্টি হওয়ার কথা। তাহলে এইটার মান আর এটার মান তুমি যোগ করবা, দেখবা সাত হয় কিনা, কোনোদিনও হবে না। কিন্তু তুমি এই যে কোন দুটা সমান, তাহলে এই বাহু দুটা সমান, তাহলে এইটার এটা যোগ করে দেখো হান্ড্রেড পার্সেন্ট সেভেন হবে। এটা যদি অ্যাকুরেট কোণ নিয়ে আসো, এইটা আর এটা হান্ড্রেড পার্সেন্ট সেভেন হবে, তুমি মাপ দিয়ে দেখতে পারো। কিন্তু এইটার এটা হান্ড্রেড পার্সেন্ট সেভেন হবে না, কারণ তুমি এলোমেলোভাবে টান দিছো, মন গড়া টান দিছো। আমি কি বুঝাইতে পারছি? প্র্যাকটিস করে দেখো। আমাদের এই এ বি সি হচ্ছে একটা ত্রিভুজ। ক্লাসে যদি না বোঝো, তারপরে আমি তোমাদেরকে আবার ওই বিষয়টি চিত্র এঁকে আমি তোমাদের হিসাবটা বুঝাবো, কিন্তু চিত্র কৌশলটা আশা করি শিখতে পারছো। দেখো এবার ভাইয়া, যে উদ্দীপকের উল্লিখিত ত্রিভুজের পরিসীমাকে কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা বিবেচনা করে সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তুমি আগে মাথাটা ঠান্ডা করো। আমার প্রথম কথা হলো তুমি তোমার মাথাটাকে ঠান্ডা করো। উদ্দীপকের উল্লেখিত যে ত্রিভুজ আছে, ওই ত্রিভুজের পরিসীমা কত তুমি কি জানো? জানো না। তাহলে উদ্দীপকের উল্লিখিত ত্রিভুজটির পরিসীমা তোমাকে আগে বের করে নিতে হবে। কথাটা কি বুঝো? বলছে উদ্দীপকের ত্রিভুজের উল্লেখিত ত্রিভুজের পরিসীমাকে, তাহলে পরিসীমা নাই, তাহলে বাই করো। কোন সমবাহু ত্রিভুজের পরিসীমা বিবেচনা করো। তাহলে সমবাহু মানে কি তিনটা বাহু সমান হবে না? হ্যাঁ, তিনটা বাহু সমান হলে সমবাহু ত্রিভুজটা এবার অঙ্কন করো। তিনটা ধাপ, তিনটা ধাপ। প্রথমে উদ্দীপকের উল্লেখিত ত্রিভুজটির পরিসীমা তুমি পরিসীমাটা তুমি নির্ণয় করতে হবে। তারপর সমবাহু ত্রিভুজের কথা বিবেচনা করতে বলছে, তার মানে তিনটা বাহু নির্ণয় করতে হবে। এবার সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, তারপর তিনটা অংশ করতে হবে। তার মানে যে পরিসীমাটা বাড়াবে সেই পরিসীমাটাকে তিন ভাগে বিভক্ত করতে হবে। আশা করি বুঝাইতে পারছি। দেখো এবার প্রথমে কি ছিল? উদ্দীপকের ত্রিভুজের পরিসীমা। আমি তো পরিসীমা জানি না, তাহলে পরিসীমাটা বের করবো। পরিসীমা কি ছিল? তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা। তিন বাহুর সমষ্টি কি পরিসীমা? কিন্তু এই তিন বাহু তো নাই। আরে গাধা, তিন বাহু আছে, খেয়াল করে দেখ। প্রথমে মাতা বলছে, মানে আমার কথা ভূমি বলছে, পরে বলছে অপর দুই বাহুর সমষ্টি। অপর দুই বাহু মানে কি দুইটা বাহু না? তাহলে এটা যদি একটা বাহু হয় আর এখানে কয়টা বাহু আছে? তাহলে দুইটা আর একটা মিলে কয়টা হইলো? পাঁচটা বাহু। আবারও বলি, এখানে আছে মাতা, এটা আছে পিতা ও পুত্র। তাহলে এটা একটা বাহু, পিতা একটা বাহু, পুত্র একটা বাহু, টোটাল কয়টা বাহু হইলো? কারণ পিতা পুত্রের সমষ্টি সাত সেন্টিমিটার, তার মানে দুই বাহুর সমষ্টি অপর দুই বাহুর সমষ্টি সাত সেন্টিমিটার। অপর দুই বাহু যে বলছি, অপর দুই বাহু মানে দুইটা বাহু মিলে সাত, বুঝতে পারছি কি? তাহলে তিন বাহুর সমষ্টি যোগ কর, পাইছিস এগারো। এটা তোর কি পরিসীমা? মানে এগারো সেন্টিমিটার তোর মাপতে হবে রে ভাই।
এটা তো সরবই না, খারাপ অবস্থা। ওকে, সমস্যা নাই, এটা আমি অঙ্কন করে দেখাচ্ছি তোমাকে। তুমি জাস্ট যেহেতু এগারো সেন্টিমিটার তুমি মেপে নিবা। শুরু করলাম, আমি মেপে নিয়েছি এগারো সেন্টিমিটার, কেমন? এগারো সেন্টিমিটার আমি মেপে নিয়েছি, জি এখানে এগারো সেন্টিমিটার মেপে নিয়েছি। এগারো সেন্টিমিটার কোনো কথা বললাম না, জাস্ট পরে আমি তোমাদের হিসাব করে দেখাবো নি। এগারো সেন্টিমিটার মেপে নেওয়ার পর তুমি কি করবা, এটাকে তিনটা অংশে বিভক্ত করতে হবে। তুমি তিনটা অংশে বিভক্ত কি খামাখা করতে পারবা? আন্দাজে তিন ভাগে বিভক্ত, এই চার ভাগে করা যাবে, তিন ভাগে বিভক্ত তুমি করতে পারবা না। হ্যাঁ, আরেকটা আছে যে অর্ধেক কাটা অর্ধেকের অংশ কাটা, তাহলে এক ভাগ দুই ভাগ, এটা তিন ভাগ। কিন্তু তিন ভাগ সমষ্টি একুরেট একুরেট মিলবে না, চার ভাগ সমষ্টি হবে। ওকে, আমি যেটা বলি তিন ভাগ সমষ্টি, সেটা তুমি আমার দিকে খেয়াল করো, তাই হবে। তুমি একটা এখানে চাপ নিবা, মন গড়া, কি করা, মন গড়া একটা চাপ নাও। ওই সিক্সটি সেন্টিমিটার তুমি কাটো, সমস্যা নেই, সিক্সটি করো। আবারও বলি, তুমি যে কোনোটাই কিন্তু করতে পারো। ওরে বাপ, সিক্সটি করলে বেশি হবে রে, থার্টি করে নিতে হবে। আমি ডিগ্রিতে বুঝাই দিই, তাহলে সুবিধা অনেক বড় হবে। এই সিক্সটি করলেও হবে, টেনশন নিও না। আমি চাপ নিছি না, চাপ নেওয়ার দরকার নেই, পরে করবা, চাপ নিও না। তুমি থার্টি করবা, থার্টি অনেক বড় হয়ে যাবে, থার্টি কম করলে আরো ভালো। আশা করি চাঁদাটা বুঝতে পারতেছো। এই যে মাঝ বরাবর নিছি, কর্নার কর্নার ইকুয়াল ছিল, জাস্ট থার্টি নিলাম। ওকে, একটা খালি কষ্ট করে থার্টি করো, স্কেল করি। এইটা নিলাম না কিন্তু, আবারও বলি এটা কিন্তু না, কোনো চাপই কিন্তু নেই। ওকে ফাইন, করা শেষ। একটু বেশি করে নিই, ঝামেলা আছে, নিলাম বড় করে। তাহলে এই পাশে অঙ্কন করাটা সহজ হবে। এখন ওই পাশে তুমি ওইটা ধরলেও হবে, আর যদি বলো না স্যার আমি চাঁদা ধরবো না, আমি এটা দেখুন ইকুয়াল করে দিব, কারণ তোমাদের শিখেছি তো কিভাবে সেম কোনটা অপর পাশে নিতে হয়। প্রেশার দুটো নিয়ে নাও। ওফ, হয়ে গেছে। ওকে, কিভাবে আমরা করে ফেললাম। এই আমরা কি এই পাশে কোন নিলাম না এই পাশে নিলাম? অবশ্যই এই পাশে, তাহলে এই পাশে কাটতে হবে, এটা মাথায় রাখতে হবে কিন্তু।
ওকে, নিয়ে ফেলেছি, আশা করি এটা হয়েছে। এখন তোমার যে কাজ সেটা হচ্ছে কি, তো আমি একটু শর্ট করে ফেললাম, সেটা হচ্ছে একটু ত্রুটি হয়েছিল যে কারণে আমি নতুন করে আবার করতেছি। তোমরা প্লিজ, আমি আগে যে ফরম্যাটটা দেখেছিলাম সেভাবে কিন্তু তোমাকে করতে হবে। এটা করলাম কি, আমি এই পাশে থার্টি ডিগ্রি, পাশে থার্টি ডিগ্রি নিয়ে টেনে দিলাম, অথবা তুমি একবার থার্টি ডিগ্রি নিলে পরবর্তীতে কেটে নিয়ে করতে পারবা, সিক্সটি ডিগ্রি নিয়ে করতে পারবা, কোনো সমস্যা নেই। তো এখন আমি যে কাজটা করব, এখন যে কাজটা করবো, আমরা এই পাশে এটাকে কাটবো, একটা যে কোনো একটা দূরত্ব নিব, আইডিয়া, আবার অর্ধেকের বেশি নিয়ে ফেলেন না, তাহলে হবে না, ঠিক আছে? তোমার মন মতো তুমি যতটুকু নিতে পারো আর কি, যে কোনো দুইবার, অর্ধেক মনের ভুলেও নেওয়া যাবে না, তুমি যতটুকু নিতে পারো। আমি বললাম তোমার যতটুকু মনে চায় তুমি নিয়ে ফেলো, যতটুকু মনে চায়, তবে অর্ধেকের বেশি কখনোই না, অর্ধেকের বেশি নিলে কখনোই হবে না, অর্ধেকের কম নিতে হবে। ওকে, এটা মাথায় রেখো। নিলাম, এই শালার কোন পাশে নিতে যায় কোন পাশে নিয়ে ফেললাম। ওকে, মানে আমি এটা দেখাইতে চাইছিলাম যে এখানে যে অর্ধেক, এখানে এই অর্ধেক, ওকে, একটা মাপ নিবা যেটা অর্ধেকের জন্য কম পরিমাণ তোমার দূরত্বটা নেওয়া থাকে, ঠিক আছে? তো এখানে কাটবা সেম ভাবে, আর এখানে কেটে দাও, ওইভাবে এখানেও কাটতে হবে, এখানেও কাটতে হবে, that's final হয়ে গেছে। তুমি এখন জাস্ট এটা প্রথম ছিল না, এটাকে টেনে দিবা, টানো, ওকে, এবার এটাকে টানো, ঠিক আছে, ওটা দুই জায়গায় বললো কিভাবে, ঠিক আছে, ওকে ফাইন, হয়ে গেছে। এখন তোমার যেটা কাজ, তোমার একটা কাটা কম্পাস থাকলে সুবিধা হবে, সেটা হচ্ছে এখন তোমার এই যে দ্রুত যে তিন খণ্ডে বিভক্ত হয়ে গেছে, দেখো, দেখছো একদম তিন খণ্ডে বিভক্ত হয়েছে না, কোনো ত্রুটি আছে? তাহলে কি তুমি এখানে একটা আগে এগারো সেন্টিমিটার পরিসীমাটা নিলা, নেওয়ার পরে যে কোনো একটা কোণ নিয়ে টানবা, সেম পরিমাণ কোণ নিয়ে এখানে একটা রেখা টেনে দিবা, রশ্মি টেনে দিবা, দেওয়ার পরে এই রশ্মিটাকে যে পরিমাণ চাপ দিয়ে কাটবা, পরপর দুইবার কাটবা, কয়বার? পরপর দুইবার, দুইবার কাটার পর সেম এইভাবে এখানেও পরপর দুইবার কাটবা, কাটার পর জাস্ট টেনে দাও, কয়েক দুই তিন, কয় খণ্ডে বিভক্ত হইলো? তিন খণ্ডে বিভক্ত হইলো। তিন খণ্ড সমকোণ হয়েছে কিনা, মানে সম সমভাবে হয়েছে কিনা সেটা দেখো, যে এক, এই যে দুই, দেখো সেম সেম একদম সেম, এই যে তিন, একদম অ্যাকুরেট, মানে তিন ভাবে বিভক্ত করলাম। এখন তো তোমাকে বলছিল একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে, রাইট? তাহলে ত্রিভুজটা কেমন হইতে পারে একটু খেয়াল করো। হ্যাঁ, তিন ভাবে অবশ্যই কি হইতে হবে, সমান হইতে হবে। তুমি জাস্ট একটা যে কোনো রশ্মি নিবা, যে কোনো একটা রশ্মি নিবা, তোমার এখানে কোনো মাপ নাই কিন্তু, ওকে। নেওয়ার পরে সেখানে তোমাকে অবশ্যই থ্রি সেন্টিমিটার কেটে নিতে, ধরো নিছো বি আর, আমার কথা মতো বি আর ধরো এখানে একটা ডি নিছো, তো অবশ্যই তোমার এক বাহু সমান কেটে নিলা, এটা দিতে পারো তুমি একটা সি। ওকে, এখন জাস্ট কি করবা, বিডিকে একটা খণ্ডাংশ করে নিছো পি বাই থ্রি, অর্থাৎ এটা যদি পি হয়, এই টোটালটা যদি পি হয় তাহলে কি হবে, পি ভাগ থ্রি, এই বাহুটা কত হবে পি ভাগ থ্রি, এই বাহুটা কত হবে পি ভাগ থ্রি, মানে পি এর তিন ভাগের এক ভাগ, পি এর তিন ভাগের এক ভাগ, পি এর তিন ভাগের এক ভাগ, এটা পি এর তিন ভাগের এক ভাগ। কিন্তু সেম মাপটা নিয়ে তোমাকে এখানে একটা চাপ দিতে চাপ দিতে হবে, কেমন? দেখো তো এই দুইটা কোথায় সেট করলো, একটা জায়গায় সেট করছে না নির্দিষ্ট জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু তারা কি করেছে, সেট করেছে এই বিন্দুতে। তাহলে যে এ বি সি একটা তোমার উদ্দিষ্ট সমবাহু ত্রিভুজ। আশা করি বুঝাইতে পারছি। ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। That's final. আসলে এটা খুব সহজ, তুমি যদি একটু বারবার প্র্যাকটিস করো আশা করি পেয়ে যাবা। দেন তোমাদের বিভিন্ন গাইডে বিভিন্ন ধরনের ডিসক্রিপ্ট দেওয়া থাকতে পারে, তুমি আমার কথাটা মেনে নিলে হবে, বা আমার চিত্রটা দেখে শেখার পরে আমি কিন্তু প্রত্যেকটা চিত্রকে প্রায়োরিটি দিচ্ছি যে কেন কিভাবে করা হচ্ছে, প্রত্যেকটা বাহুকে কেন ডিভিশন করা হচ্ছে, আমি কিন্তু এটা তুলে ধরি তোমাদের জন্য। ওকে, তো আশা করি এটা তোমরা একটু শিখে রাখবা, আর তোমাদের ডিসক্রিপ্টটা তোমরা নিজেরা বানিয়ে লিখলেও হবে, তোমাদের গাইড বুক ফলো করলে হবে। ভালো থেকো, আসসালামু আলাইকুম।